তিন বছর পর সাশ্রয়ী মূল্যের আইফোন উন্মোচন করল অ্যাপল। তবে এবারের বাজেট ফোনটি আর অ্যাপলের এসই সিরিজের অংশ নয়, বরং এটি আইফোন সিক্সটিন সিরিজের সঙ্গে যুক্ত করা হয়েছে। তাই নতুন এই মডেলটি আইফোন সিক্সটিন ই হিসেবে আত্মপ্রকাশ করল। মূলত চীন ও ভারতের মতো গুরুত্বপূর্ণ বাজারে মধ্যবিত্ত গ্রাহকদের আকর্ষণ করার জন্যই এই মডেলটি ডিজাইন করা হয়েছে। স্বল্প মূল্যের আইফোন এসই ফোর নিয়ে আসার কথা ছিল অ্যাপলের, সেটাই করেছে তারা, তবে শুধু নামটুকু পরিবর্তন করে। এসই মডেলের নতুন সংস্করণ হিসেবে এসই ফোর নয়, বরং বাজারে আসলো আইফোন সিক্সটিন ই। অর্থাৎ স্বল্প মূল্যের আইফোনের নতুন সংস্করণটিকে আইফোন সিক্সটিন সিরিজের অংশ হিসেবে বাজারজাত করবে অ্যাপল। গতকাল six point one inch display সমৃদ্ধ নতুন এই আইফোনটিকে সবার সামনে তুলে ধরেছে আমেরিকান এই টেক জায়ান্ট। স্বল্প মূল্যের ক্যাটাগরিতে অ্যাপল তাদের সর্বশেষ আইফোনটি এনেছিল দু হাজার বাইশ সালে। এই সংস্করণটি তৃতীয় প্রজন্মের আইফোন এসই হিসেবেই অধিক পরিচিত। অনেকেই একে আইফোন এসই থ্রি বা iPhone S E twenty twenty two বলেও ডাকেন। তবে এবারের বাজেট আইফোনের ক্ষেত্রে এসই নামকরণ থেকেই সরে এলো অ্যাপল। অর্থাৎ তিন বছর পর স্বল্প মূল্যের নতুন একটি আইফোন নিয়ে হাজির হলো অ্যাপল। আইফোন সিক্সটিন ই মডেলটির কল্যাণে মিডরেঞ্জ স্মার্টফোনের বাজারে স্যামসাং এবং হুয়াওয়ের মতো শক্ত প্রতিদ্বন্দ্বীকেও চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত অ্যাপল। বিশেষ করে অ্যাপল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মে সাপোর্ট সমৃদ্ধ নতুন এই আইফোনটিতে অনায়াসেই ব্যবহার করা যাবে অ্যাপলের আকর্ষণীয় সব এআই ফিচার। আইফোন সিক্সটিন সিরিজের মডেলগুলোর মতোই সিক্সটিন ই মডেলে ছয় দশমিক এক ইঞ্চি ওলেড ডিসপ্লে এবং শক্তিশালী এ এইটিন চিপ থাকবে, যার ফলে অ্যাপল ইন্টেলিজেন্সের বিভিন্ন এআই টুল ও ফিচার উপভোগ করতে পারবেন এর ব্যবহারকারীরা। এর মধ্যে রয়েছে photo clean up, image playground, writing tools, নতুন সিরি, চ্যাট জিপিটি ও ভিজুয়াল ইন্টেলিজেন্স। ফোনটিতে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা ও অ্যাকশন বাটন ব্যবহার করা হয়েছে। আইফোন সিক্সটিন সিরিজের অন্যান্য মডেলগুলোতে যেখানে বেশ কয়েকটি রং থেকে পছন্দের একটিকে বেছে নেওয়ার সুযোগ ছিল, সেখানে আইফোন সিক্সটিন ই মডেলটিতে কেবলমাত্র সাদা ও কালো এই দুটি রঙই ব্যবহার করা হয়েছে। স্বল্প মূল্যের এই আইফোনে পাওয়া যাবে একশো আটাশ, দুশো ছাপ্পান্ন এবং পাঁচশো বারো জিবি ইন্টারনাল মেমোরি সুবিধা। এবারই প্রথম অ্যাপল তাদের নিজেদের তৈরি ফাইভ জি সেলুলার মডেম ব্যবহার করলো আইফোনে। ইতিমধ্যে আইফোনের সব মডেলেই কোয়ালকমের মডেল ব্যবহার করা হয়েছে। নতুন এই বাজেট আইফোনটিতে টাচ আইডি না থাকলেও রয়েছে ফেস আইডি। এছাড়াও ফিজিক্যাল হোম বাটনটি সরিয়ে ফেলা হয়েছে। আইফোনটির প্রাথমিক মূল্য পাঁচশো নিরানব্বই ডলার থেকে শুরু, যেটি বাংলাদেশি টাকায় বাহাত্তর হাজার টাকারও বেশি। আগামী একুশে ফেব্রুয়ারি থেকে বিশ্বের উনষাটটি দেশ থেকে নতুন এই আইফোনটির প্রি অর্ডার শুরু হবে। আঠাশে ফেব্রুয়ারি থেকে ফোনটির ডেলিভারি শুরু করবে অ্যাপল। একই দিন থেকে ফোনটি বিশ্বের বিভিন্ন আইফোন আউটলেট ও দোকানে বিক্রি শুরু হবে।